Hello and welcome to my kitchen my taste. আজকে আমি নিয়ে চলে এসেছি পিকনিকের একটি ফাটাফাটি ভিডিও। অবশ্যই পিকনিকের শো স্টপার মাটন, কিন্তু তার সাথে আর কি কি আছে পিকনিকে চলো সেগুলো একবার দেখে নিই। প্রথমেই থাকছে স্যালাড, সাদা ভাত, ভেজ মুগের ডাল, ঝুরঝুরে আলু ভাজা, কাতলা মাছের একটি খুব সুন্দর প্রিপারেশন, আর তারপরেই থাকছে মাটন, তারপরে চাটনি, পাঁপড় আর শেষ পাতে মিষ্টি। এবার দেখে নিই পিকনিক স্পেশাল মাটনের রেসিপি। প্রথমেই আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। তারপরেই শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কুচি করে কাটা পেঁয়াজ আর সামান্য একটু রসুন বাটা দিলাম, আর দিলাম কাঁচা সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে রেখে দিব দেড় থেকে দুই ঘন্টা। তারপরে কড়াইতে তেল গরম করে আলুটা ভেজে নিচ্ছি। আমি এখানে তিন কিলো মাটন নিয়েছি। আলুটা তুলে নিলাম। এরপরে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর জিরে। এরপরে ভালো করে নেড়ে দিয়ে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম গ্রেট করা রসুন। পেঁয়াজ রসুনটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমি ম্যারিনেট করার সময় দিয়েছিলাম অল্প পরিমাণে রসুন বাটা, আর এখন দিলাম গ্রেট করে রাখা রসুন। দুইভাবে দুইবার দুরকমভাবে রসুন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। ভালো করে নেড়ে দিয়ে এইবার ঢেকে দেব। কিছুক্ষণ পরে এবার ঢাকনাটা খুলে নেব। অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার নাড়তে থাকবো, না হলে তলায় লেগে যেতে পারে।
এইভাবে অনবরত নেড়েচেড়ে কষাতে থাকতে হবে। মাটনটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কষাতে কষাতে মাটনটা ফুল কুক হয়ে যাবে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। মাটনটা কষাতে কষাতে একদম অল্প হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে my kitchen my টেস্টের সাথে থাকবেন। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। কষা কষা মাংস দিয়ে পিকনিকের খাওয়া স্টার্ট হয়ে গেছে। এবার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে দিলাম, ঝোল ফুটে গেছে, রেডি হয়ে গেছে picnic special mutton. Picnic special সমস্ত রেসিপিগুলি দেখার জন্য দেখতে থাকুন my kitchen my taste. ধন্যবাদ।